বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আহমেদ তোয়াহা, The Muslim Rider. আজকে কিনে নিতে হবে একটি পাওয়ার ব্যাংক। যদিও এটি হচ্ছে টিলাগড় পয়েন্ট, এখানে পাওয়ার ব্যাংক পাওয়া যাবে কিনা এটা নিয়ে একটু সন্দেহ আছে।
হ্যাঁ,
বাসুসের একটাই আছে দশ হাজার এমএচ, আদামান সিরিজ, যেটা সাগর লয়ে গেছে বিশ হাজার এমএচটা।
বিশ হাজার এমএইচ আছে,
নাই, সাগর লয়ে গেছে বিশ হাজার এমএচ। ওটা সাগরটা
দেখি তো।
খালি,
দশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক আছে, কিন্তু ভিতরে পাওয়ার ব্যাংক নাই।
মানে খুবই স্লিম কম্প্যাক্ট, বিশ হাজার এমএচ লাগে না। মানে
একটা তুমি একটা আনাও আমার লাগবে।
এটা দশ হাজার এমএচ।
এটা কিসের?
জয়রুম, এটার দাম বেশি, একুশশো।
কত? এটা তো ওয়্যারলেস।
ওয়্যারলেস আছে।
কি আর করলা, চলে যেতে হবে করিমুল্লাহ। মদনীবাগে এক কাপ ফ্রেশ চা খেয়ে বের হয়ে যাচ্ছি করিমুল্লাহর উদ্দেশ্যে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সিলেট নগরী সহ পুরো বাংলাদেশেই অটোরিকশা যে পরিমাণে বেড়েছে, আমরা বাইকারদের জন্য এটি একটি দুঃসংবাদ, কেননা তারা যে কোনো মুহূর্তেই টার্ন নিয়ে ফেলে। অনেক বড় বড় দুর্ঘটনার কারণ এই অটোরিকশাগুলি। আলহামদুলিল্লাহ, চলে আসলাম করিমুল্লাহ মার্কেটের পার্কিংয়ে। এবারেতে সোনামণিকে পার্ক করে সোজা চলে যাব ভিতরে। হুজুর আসসালামু আলাইকুম, একটু সাইডে দাঁড়াবেন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। এবারেতে চলে যাব করিমুল্লাহ মার্কেটের চারতলায়।
তিনতলা দিব আমি, চারতলা দিচ্ছি, পাঁচতলা দিচ্ছি।
আমরা তো চারতলায় নামলাম, তবে ভাইয়ারা কিভাবে যে পাঁচতলায় চলে গেলেন বুঝলাম না ঠিক। আচ্ছা যাই হোক, সোজা একদম দোকানে ঢুকে যাব। ও আচ্ছা, চলে এসেছি।
পাঁচ হাজারের পাওয়ার ব্যাংক আছে আদামানের একটা বিশ হাজার,
ও আচ্ছা,
উনিশশো পঞ্চাশ, দেখি ভাই, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
কত? না তৈয়ার না,
আর দশ হাজারেরটা কত?
কমাইয়া বললেন না। এটা এটা কত রাখতে পারবো ভাইয়া? লাস্ট নেওয়াতেইছি।
না, দুই হাজারের নিচে নামেন তাইলে আর বাদ দে।
হুম,
না
আঠারোশো পঞ্চাশ,
তাহলে এত দাম কেন?
দেড়শো টাকা বলুন স্যার।
ও কিনছে কই থেকে?
এ তো ঢাকার থেকে আনে।
দেখো আঠারোশো পঞ্চাশ করে
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশে লইছে একটা আমি। হয়
লইছি ভাই, এটার লাগি তো আইলাম।
ও কানাডা যাওয়ার আগে লয়ে গেছে কয়দিন আগে।
হিনো স্টক নাই, ওটার লাগে অন্য আইছি। করলে আসলে আসলে সব কিছুই সম্ভব, বুঝছি ভাই।
আর ইও আছে নি কুজমের, আমার টেম্পার হইব নি ফিফটি না তোমার হিটার পয়েন্টে আছে নি?
ভাইয়া হ্যাঁ চেক করে দেন ভাইয়া।
অবশেষে সিলেট লাইভ গ্যাজেট থেকে পাওয়ার ব্যাংকটি কিনে নিলাম। অনেক দামাদামি করার পর গলা শুকায় গেছে ভাই।
আজকে কি বৈশাখীর জন্য অর্ধেক শাটার লামানো? ও ক্লোজিং টাইম না
ভাইয়া আমার একশো টাকা।
হ্যাঁ না নি? ওকে
সিলেট লাইভ গ্যাজেটে আসলে আপনারা পেয়ে যাবেন নানান ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ এবং পার্টস। এছাড়া পেয়ে যাবেন মাউস, কিবোর্ড, হেডফোন সহ আরও অনেক কিছুই। I would highly recommend that.
Okay ভাইয়া, সালাম আলাইকুম।
ওমা, হাসান ভাইয়া কোথায় গেল? ও আচ্ছা, উনি এদিকে মোবাইলের টেম্পার গ্লাস চেঞ্জ করছেন, তাও আবার নাকি প্রাইভেসি টেম্পার গ্লাস, কি জানি কি ছয়শো টাকা নিল। হুম, লুকিং ফ্রেশ দো। ও আচ্ছা, এই তাহলে কাহিনী। ঠিক আছে, ছয়শো টাকা মানা যায়। সবকিছু কিনা শেষ, এবারে দিয়ে সোজা চলে যাব বাসায়। নিচে নামতেছে ভাইয়া? হ্যাঁ, চারতলা পাঁচতলা নিয়ে আবার ছয়তলায় উঠে যাই। আসলে করিমুল্লাহ মার্কেটের লিফটটা বেশ খানিকটা নড়বড়ে, মনে হচ্ছিল পিক আপ ট্রাকের ভিতর বসে আছি।
এতই যদি নড়বড়ে নড়বড়ে লাগছে তাহলে সিঁড়ি বেয়ে কেন নামনি? <laughs> হেই হেই হেই, লোকে বলে না যে খেতে দিলে শুতে চায়, তাই লিফট ইউজ করেও লিফটের বদনাম করতে ছাড় রাখিনি। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, বের হয়ে যাব সোজা বাসায়। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।